ছিল। সবাই এসে অতর্কিতভাবে আমাদের গাড়ি সামনে চাপায় দিছে, আমরা যেন খালে পড়ে।
সেটি কিন্তু শুরু হয়নি এবং সেটি শুরু হওয়ার আগেই এখানে যে হামলার ঘটনাটি সেটি কিন্তু ঘটেছে। ককটেল বিস্ফোরণের
এখন পর্যন্ত হাসনাত আবদুল্লাহ সার্জিস আলমরা সেই গোপালগঞ্জ থেকে কিন্তু এখনো বের হতে পারেনি। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওর ইন্ট্রো দেখেছেন, কিছু বিশেষ বিশেষ ভিডিও দেখেছেন, আপনারা হয়তো বা নিউজে ইতিমধ্যেই অনেক কিছু দেখে গেছেন, কিন্তু আজকের এই ভিডিওতে কিছু এক্সক্লুসিভ ভিডিও দেখাবো যেখানে গোপালগঞ্জবাসী তারা দেখিয়ে দিয়েছে যে আওয়ামী লীগের জন্য তাদের ভালোবাসা কতটুকু, শেখ হাসিনা বা বঙ্গবন্ধুর জন্য তাদের ভালোবাসা কতটুকু রয়েছে। এবং এই এনসিপি নেতাদের অবস্থা বারোটা বাজিয়ে দিয়েছে, তাদের গাড়ি বহরে হামলা করেছে, তারা কিছুক্ষণ মাত্র বক্তব্য রাখতে পেরেছিল, সেটা কিন্তু আমরা দেখেছি। চলেন কিছু এক্সক্লুসিভ ভিডিও দেখি এবং সেইখানে গোপালগঞ্জবাসী তারা কিভাবে প্রতিহত করলো এনসিপি নেতাকর্মীদের, মূল ভিডিওতে থাকছে।
কয়েকটি ককটেল বিস্ফোরণের ঘটনা কিন্তু ইতিমধ্যে ঘটেছে। এখানে পর্যন্ত আনুষ্ঠানিকভাবে তাদের যে মূল আনুষ্ঠানিকতা সেটি কিন্তু শুরু হয়নি এবং সেটি শুরু হওয়ার আগেই এখানে যে হামলার ঘটনাটি সেটি কিন্তু ঘটেছে। ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটনা কিন্তু ঘটেছে। আপনি দেখতে পাচ্ছেন যে এখানকার যে চেয়ারগুলো রয়েছে চেয়ারগুলো রয়েছে সেই চেয়ারগুলো কিন্তু ভাঙচুর করা হয়েছে এবং খুব অল্প সময়ের ভিতরে বলা যায় যে একেবারে পৌর পার্ক যেখানে সেই পৌর পার্কটাকে লন্ড ভন্ড করে দেওয়া হয়েছে এবং যে স্টেজের সামনে যে চেয়ারগুলো ছিল সেই চেয়ারগুলো সবগুলো কিন্তু ভেঙে ভেঙে দেওয়া হয়েছে। তবে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর খবর যদি খবর এখন পর্যন্ত নেই। তবে যে ভাঙচুরের ঘটনা সেটি কিন্তু ইতিমধ্যে ঘটে গিয়েছে এবং এরপরেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। তবে এখনও যে ঘটনাটি ঘটলো এতে করে জনমানুষের ভিতরে যে আতঙ্ক সেটি কিন্তু কাজ করছে এবং জনমানুষের ভিতরে যে আতঙ্কের যে বিষয়টি সেটি কিন্তু সেটি কিন্তু দেখা যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন যে খুব অল্প সময়ের ভিতরে পুরো স্টেজের সামনে সামনে যে চেয়ারগুলো সেই চেয়ারগুলো কিন্তু ইতিমধ্যে একেবারে একেবারে ভেঙে দিয়েছে ভেঙে দিয়েছে এবং নেতাকর্মীরা এনসিপির নেতৃবৃন্দরা এখন নানান ধরনের স্লোগান তারা দিচ্ছেন, ছাত্রলীগ বিরোধী বিরোধী যে সমস্ত স্লোগানগুলো রয়েছে সেই স্লোগানগুলো তারা দিচ্ছেন এবং পাশাপাশি পাশাপাশি তাদের নেতৃবৃন্দরা নেতৃবৃন্দরা এখন বলা যায় যে এনসিপির নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা তারাও কিন্তু অনেকটা ছড়িয়ে ছিটিয়ে আছেন। তবে বলা যায় যে এখন যখনই এখানে আসলে বহিরাগতরা এবং বলা যায় যে বলা বলা হচ্ছে যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের নেতাকর্মীরা যখন এখানে হামলা করেছে এবং এরপরই এনসিপির নেতৃবৃন্দরাও কিন্তু নেতৃবৃন্দরা কিন্তু তাদেরকে ধাওয়া দেয়। পরবর্তীতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নিয়ে আসে। কিন্তু নিয়ন্ত্রণে আনলেও এখনকার পরিস্থিতি যদি আমি বলি, একেবারে থমথমে একটি পরিস্থিতি বিরাজ করছে। তার কারণ হলো এর আগেই এর আগেই কিন্তু আমরা এখানকার জনসাধারণের সাথে কথা বলেছি, তারা তারা বলছিলেন তাদের ভিতরে এক ধরনের শঙ্কা কাজ করেছে যে এখানে এখানে যে কোনো ধরনের বিশৃঙ্খলা বা যে কোনো ধরনের ঘটনা ঘটতে পারে। এই জন্য কিন্তু জনমানুষের ভিতরে অনেক আগ থেকেই আতঙ্ক কাজ করেছিল, যে আতঙ্কের আতঙ্কটা আরও বেড়েছিল যখন খোদ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য অর্থাৎ পুলিশের গাড়িতে যখন হামলা করেছে, তিনজন পুলিশ সদস্য যখন আহত হয়েছে, তারপরে এখানকার যে পরিস্থিতি সেটি কিন্তু আরও আরও বড় আকার ধারণ করেছে। এবং সবশেষ সবশেষ কিছুক্ষণ আগে যেটি ঘটলো সেটি খুব অল্প সময়ের ভিতরে আমরা দেখেছি যে স্টেজের চারপাশ থেকেই, অর্থাৎ এক কেন্দ্রিক নয়, চারপাশ থেকেই মূলত এনসিপির যে পৌর পৌর পার্ক পৌর পার্কে যে আজকের পদযাত্রা যে প্রোগ্রামটি, সেই প্রোগ্রামে কিন্তু চতুর্দিক থেকে হামলা করেছে এবং খুব অল্প সময়ের ভিতরে বলা যায় যে এখানকার পরিস্থিতি একদম লন্ডভন্ড হয়ে যায়।
সুপ্রিয় দর্শক, এনটিভি অনলাইন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মিজানুর রহমান বুলু। আমি দাঁড়িয়ে আছি এখন গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলার সেই অবদারহাটে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই অবদারহাট এই স্থান দিয়ে গোপালগঞ্জ যাওয়ার কথা ছিল এনসিপির নেতৃবৃন্দ। এমন একটি সংবাদের ভিত্তিতে যে কোটালীপাড়ার বিভিন্ন স্থান থেকে আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দরা তারা এই অবদারহাটে অবস্থান নিয়ে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে গত পাঁচ আগস্টের পরে এটি হচ্ছে কোটালীপাড়া উপজেলা আওয়ামী লীগের সবচেয়ে বড় জামায়াত এবং তারা তাদের প্রিয় নেত্রীকে ফিরিয়ে আনার জন্য বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছে। তারা বলছে যে বর্তমানে এই অবৈধ সরকারের শাসন আমরা মানি না, এ ধরনের বিভিন্ন স্লোগান দিয়ে তারা আজকে সেই গোপালগঞ্জ থেকে গৌরনদী যে সড়ক, সেই সড়কে তারা অবস্থান নিয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে কোটালীপাড়ার বিভিন্ন অঞ্চল থেকে হাজার হাজার নেতৃবৃন্দ এখানে এসে অবস্থান নিয়েছেন এবং এটি হচ্ছে কোটালীপাড়া উপজেলায় গত পাঁচ আগস্টের পরে আওয়ামী লীগের সবচেয়ে বড় জামায়াত।
এই গায়ে লাগবে, গায়ে লাগবে, গায়ে লাগবে। এবং দেখতে পাচ্ছেন যে দেখতে পাচ্ছেন যে রাস্তার অপর সাইড থেকেই ইট পাটকেল নিক্ষেপ করছে, ইট পাটকেল নিক্ষেপ করছে নিক্ষেপ করছে। এখন পর্যন্ত হাসনাত এবং হাসনাত এবং সার্জিসের যে গাড়ি, সেই গাড়ি বহরটি এখন পর্যন্ত বের করে নিয়ে যাওয়া নিয়ে যেতে পারেনি। তবে সর্বাত্মক চেষ্টা করছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এদেরকে হাসনাত এবং সার্জিসের যে গাড়ি বহর।
এবং এখানে উপর্যুপরি বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করছে, ইট পাটকেল নিক্ষেপ করছে। বলা যায় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু অনেকটা ব্যাগ পেতে যাচ্ছে এটি নিয়ন্ত্রণে আনতে। দফায় দফায় হামলার ঘটনা কিন্তু এখানে এখানে ঘটছে। একটি রণক্ষেত্রময় একটি পরিস্থিতি কিন্তু এখানে ইতিমধ্যে তৈরি হয়েছে তৈরি হয়েছে এবং প্রশাসনের পক্ষ থেকেও সর্বাত্মক চেষ্টা চলছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য। তবে বলা যায় যে চারদিক থেকেই চারদিক থেকেই তারা এটিকে ঘেরাও করে রেখেছে এবং সব দিক থেকেই মূলত ইট পাটকেল নিক্ষেপের যে ঘটনা সেটি ঘটছে, যার কারণে এটি বলা যায় যে এক ধরনের যে রণক্ষেত্র পরিণত হওয়া সেটি কিন্তু তৈরি হয়েছে। এবং চলে আসেন, চলে আসেন, পিছন থেকে পিছন থেকে এখানে একটা পাথর মারবে ভাই, দেখেন। এবং এখন বাধ্য বাধ্য এনসিপির যে গাড়ি বহর রয়েছে সেটি এখন অন্যদিকে ঘুরে সেটি এখন এখন এনসিপির যে গাড়ি বহরটি রয়েছে সেটি এখন অন্যদিকেই।
কিন্তু চরম একটা সাহস দেখিয়েছে, তিনি বারবার একাই রুখে যাচ্ছেন। এবং সার্জিস আলমকে আমরা দেখছিলাম একটা পোস্ট করেছে যে যদি জীবনও দিতে হয় এই গোপালগঞ্জের জীবন দিয়ে যাব, তারপরেও এই আওয়ামী লীগ দোসর তাদেরকে দেখে ছাড়বো। মানে তিনি এরকমই একটা পোস্ট দিয়েছে সোশ্যাল মিডিয়াতে। দেখেন আওয়ামী লীগের জনপ্রিয়তাটা কীরকম বা আওয়ামী লীগের প্রতি, দলের প্রতি তাদের ভালোবাসাটা কীরকম, গোপালগঞ্জবাসী ইতিমধ্যেই যা শুরু করেছে তারা একদম উল্টে ফেল পাল্টে দিচ্ছে। এবং পুলিশের সাথে, পুলিশকে তো দামই দিচ্ছে না, এক পুলিশ বেচারাকে এই সেই দৌড়ানি, সেই লেভেলের দৌড়ানি দিচ্ছে এবং সেনাবাহিনীর সাথে শেষমেশ তারা এখন সংঘর্ষে জড়াচ্ছে। তো এই যে গোপালগঞ্জে গিয়ে যে সমাবেশ করার একটা সাহসিকতা, সেটা এনসিপি নেতা তারা দেখিয়ে কি ভুল করলো কিনা, তাদের কি পরিণতি হবে, তারা কি এইখান থেকে আসলে সুস্থ মতো ফিরতে পারবে, কি মনে হয় আপনাদের? এবং গোপালগঞ্জবাসী তারা সেটা দেখিয়েছে, ভাই রে ভাই, এতে করে তো শেখ হাসিনা চরম খুশি, মহা খুশি। যে যাই হোক, অন্য জেলা থাকুক বা না থাকুক, আমার গোপালগঞ্জবাসী আমার পাশে আছে। কি বলেন আপনারা? এই যে এনসিপি নেতারা এবং সার্জিস আলমরা আর কি, এই যে গোপালগঞ্জে গিয়ে যে সাহসটা দেখিয়েছে, এটা কি আরো ভবিষ্যতেও দেখাতে চাইবে, কি মনে হয় আপনাদের? এবং বা বাংলাদেশ সেনাবাহিনী সেনাপ্রধান জেনারেল ওয়াকার, এইটা দেখার পর তিনি কি কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হবেন, কি মনে হয়? কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই গোপালগঞ্জবাসী সম্পর্কে আপনাদের মতামত কমেন্টে জানাবেন।